শোন না ভাই, আমার এই রিসেন্ট কয়েকদিন আগে এফডি ম্যাচুরিটি হয়েছে, একটা এফডি করা ছিল, ওটা ম্যাচুরিটি হয়েছে। তো ব্যাংকের এফডিতে ওই ছ পার্সেন্ট সাত পার্সেন্টে নাথিং গ্রোয়িং, ভেরি বোরিং। তোর তোর কাছে বিশেষ করে আসার একটা কারণে, মানে আফটার এফডি ম্যাচুরিটি আমি আর নেক্সট টাইম এফডি এফডিতে যেতে চাচ্ছি না। তুই আমাকে বল কে বা মিউচুয়াল ফান্ডে কীভাবে ইনভেস্ট করব, আর সেটা করার জন্য যে বেসিক ব্যাপারগুলো জানার, তার মধ্যে তোর আগের ভিডিওতে দেখলাম demat account সম্বন্ধে বলেছিস clear cut, I am also clear. So now trading অ্যাকাউন্টের ব্যাপার, স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য ট্রেডিং অ্যাকাউন্টের ফাংশনটা কী আছে, কেন ওপেন করব, কীভাবে ওপেন করব, ওর কাজ কি, কোন ক্ষেত্রে কাজে লাগে, সেই ব্যাপারগুলো একটু তুই খুলে বল। তাহলে শুনতে থাকো দাদা ভাই। হ্যাঁ, হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো ইদানিং যা চলছে, down trend, market crash, etcetera etcetera blah blah, অনেক কিছু শুনছেন বা সেই নিয়ে হয়তো অনেকে মন খারাপ করছেন, টেনশন করছেন। যাই হোক, এইসব নিয়ে পরে আসছি। বিগিনারদের, মানে আপনারা যারা নতুন স্টকে ইনভেস্ট করতে চান, তো আপনাদের মতো বিগিনারদের demat account আর Trading account নিয়ে মোস্ট টাইম আমি কনফিউজড হতে দেখেছি। তো সেই কনফিউশনটাকে ক্লিয়ার করার জন্যই আমার আজকে আপনাদের সামনে আসা। তো চলুন শুরু করি। স্টকে ইনভেস্ট করার জন্য কিন্তু দুটো অ্যাকাউন্টই ভীষণ প্রয়োজন, মানে জরুরি। যে কোনো একটার, মানে কোনো একটির দ্বারা সম্ভব না, দুটো অ্যাকাউন্টই আপনাকে ওপেন করতে হবে এবং দুটোরই ভীষণ দরকার। এবার দুটোর মধ্যে ডিফারেন্স, কীভাবে ওপেন করবেন সব কিছুই বলছি ধীরে ধীরে, শুনতে থাকুন। ছোট্ট একটি ভিডিও, আজকের ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন। স্টকে ইনভেস্ট করার জন্য দুটো অ্যাকাউন্টেরই প্রয়োজন রয়েছে। দুটো অ্যাকাউন্টের আলাদা পারপাস, ডিফারেন্ট পারপাস রয়েছে। যেমন demat account আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের মতো, যে আপনার শেয়ারগুলো হোল্ড করে। আর Trading account হলো একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি কোনো শেয়ার কেনা এবং বেচার, বা ভালো ভাষায় বললে বাই এবং সেল করার জন্য অর্ডার প্লেস করতে পারেন। ক্লিয়ার? Not clear? ঠিক আছে, আর একটু সহজ করে বলি। demat account হচ্ছে ক্রেডিট হয়, কেনার পর ক্রেডিট হয়ে হোল্ড হয়, এবং আপনি যখন সেলিং করেন তখন সেটা demat account বা হোল্ডিং অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়। আর এই যে কেনা বেচা বা বাইং সেলিং অর্ডারটা কোথায় প্লেস করবেন তার জন্য একটা অ্যাকাউন্টের প্রয়োজন হয়, সেটা হলো Trading account. ক্লিয়ার হলো? ঠিক আছে, আমি আরও সহজ করে বলছি। সাপোজ ধরুন demat account হলো একটি লকার, যেখানে আপনার উপার্জিত অর্থ আপনি সঞ্চিত করে রাখেন। কিন্তু ওই লকারে আপনি টাকা রাখার জন্য, সোনা, টাকা এটসেট্রা রাখার জন্য কি একটা কি বা চাবির প্রয়োজন হয়, তো ওই চাবিটা হলো Trading account. যতবার আপনি লকারে টাকা রাখতে যাবেন প্রত্যেকবারে চাবির দরকার হবে। আবার যখন ওটা নিতে যাবেন, উইথড্র করবেন, তখনও আবার ওই চাবির দরকার হবে। সিমিলারলি যতবার আপনি শেয়ার বাই করবেন এবং সেল করবেন প্রত্যেকবারেই আপনার ট্রেডিং অ্যাকাউন্টের প্রয়োজন হবে। বাস ওইটুকুই ট্রেডিং অ্যাকাউন্টের কাজ, এছাড়া আদারওয়াইজ আর কোনো কাজ নেই। বাদ বাকি টাইম আফটার বাইং আপনি শেয়ারগুলো সেল না করছেন ততদিন পর্যন্ত হোল্ড করে রাখে demat account, like a savings account of your any bank. আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা এক্সাম্পল দিচ্ছি বা একটা উদাহরণ। সাপোজ আপনি টাটা মোটরসের হান্ড্রেড কোয়ান্টিটির শেয়ার বাই করবেন, তো আপনার ব্রোকার অ্যাপে গিয়ে যখন আপনি বাইং অর্ডারটা প্লেস করবেন এবং সেই বাইং অর্ডার প্লেস করা থেকে কিছু সময় লাগে ওটা ডিম্যাট অ্যাকাউন্টে হোল্ড হতে বা ক্রেডিট হতে, সেই সময় পর্যন্ত ট্রেডিং অ্যাকাউন্টের কাজ। তারপর আর কোনো কাজ নেই। আবার কাজে লাগবে সেই দিন, সেই সময়, যেই সময় আপনি টাটা মোটরসের হান্ড্রেড শেয়ার যখন আপনি সেল করতে চাইবেন বা প্রফিট বুক করতে চাইবেন তখন কাজে লাগবে। একটু আগে যে উদাহরণটা দিলাম লকার এবং কি, লকার বা তার চাবির, চাবির জায়গাতে আপনি ট্রেডিং অ্যাকাউন্টটি রাখুন এবং ডিমেট অ্যাকাউন্টকে লকারের জায়গাতে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর হ্যাঁ, এইবার কনফিউশনটা আরেকটা জায়গাতে রয়ে গেল, সেটা হলো দুটো অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন। আপনি যখন কোনো demat account ওপেন করবেন, সেটা কোনো ব্রোকার অ্যাপ হোক বা মতিলাল ওসওয়ালের মতো কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের আন্ডারে হোক, ওই জায়গাতে আপনার demat account ওপেন করার সাথে সাথেই কিন্তু ট্রেডিং অ্যাকাউন্ট ওপেন অটোমেটিক্যালি হয়ে যায়, ওর জন্য আলাদা কিছু করতে হয় না। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে আপনাদের। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই করব। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। যদি মনে হয় যে নেক্সট ভিডিওগুলো আপনার কাজে লাগতে পারে, ভিডিওগুলো খুব প্রয়োজনীয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে কি হবে, আমার নেক্সট ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এবং তার জন্য আরেকটা ছোটো কাজ করতে হবে, পাশে থাকা বেল আইকনটিতে টাচ করে অলে সিলেক্ট করে দেবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then bye, Joy Hind, Vande Mataram.